আর এক্সজস্টের নোটটা শোনেন, এই হচ্ছে এক্সজস্টের নোটটা। ডিবি গেলেরটা আপাতত লাগানো নাই, লাগাই নিবে, ওটা হারাই ফেলাইছে। হচ্ছে ব্রেকিং, কন্ট্রোলিং আর ব্যালেন্সিং, এই তিনটাতেই ইমপ্রুভমেন্ট হয়েছে ভাই। টপ স্পিড দেওয়া দরকার কি ভাই? হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। তো এখন আসি কোথায়? আসি হচ্ছে 300 ফিটে। এখন বাজে সকাল 6:45। আর আপনাদেরকে বলছিলাম যে নেক্সট ভিডিওতে এই 4ভিটার আমার ফ্রেন্ডের মেহেদি দি থেরাপিস্টের ওর মানে আফটার মার্কেট পার্টস ইনস্টলের পরে এটার পারফরমেন্স কেমন বৃদ্ধি পাইছে, টায়ারটা চেঞ্জ করার পরে কন্ট্রোলিং ব্যালেন্সিং কেমন পাইছে, আর ওভারঅল সব কিছু মিলে, এবং এটার যে কস্টিং গেছে, মানে বাইক কেনার পরে এক্সট্রা যে কস্টিংগুলো গেছে, কোনটাতে কত গেছে, এটা নিয়ে বলছিলাম যে নেক্সট ভিডিওতে ডিটেলস বলবো। তো সেই জন্যই 300 ফিটে আসা। আর আজকে তো শুক্রবার, তো আসলাম সকালে। আর ও আমার সাথে আসে নাই, আমি একাই আসছি। আর এটা লাগানোর প্রায় এক মাস হয়ে গেল অলমোস্ট। লাগানোর পরে এটার যে পারফরমেন্স, এটা আপনাদেরকে শেয়ার করব। আচ্ছা, প্রথমে আসি হচ্ছে এটার চাকাতে। এটার স্টক টায়ার থাকে সামনে 90 আর পিছে হচ্ছে 130। তো আপনারা সবাই জানেন যে TVS ভাই চাকার মানে কমপ্লেন অনেক, চাকা স্কিড করে, কন্ট্রোলিং ব্যালেন্সিং কম। তো ফার্স্টে ও কী করছে আমার বন্ধু, সো ও হচ্ছে কন্ট্রোলিং ব্যালেন্সিংয়ের জন্য ও হচ্ছে টায়ারটা চেঞ্জ করছে। এখন সামনে পিছে সেম টায়ারটা পায় না সে, তো সেক্ষেত্রে সে হচ্ছে বাড়ায় এটা হচ্ছে ম্যাক্সিসেরটা লাগাইছে আর 100 সেকশন, আর সিএসটির 140 সেকশন লাগাইছে। যেহেতু এটা স্টকে থাকে 30, তাই ব্যালেন্সিং কন্ট্রোলিংয়ের জন্য ও 140 সেকশন লাগাইছে। আর টায়ারটার প্যাটার্নটাও ভালো। আর এই কয়দিন চালায়া যা বুঝলাম, এটার কন্ট্রোলিং ব্যালেন্সিং যথেষ্ট পরিমাণ বৃদ্ধি হয়েছে আগে থেকে। আচ্ছা, এই প্রাইস আছে এবার এই হচ্ছে আপনার সামনের আর পিসের এক পেয়ার টায়ারের দাম নিচে টোটাল হচ্ছে 10,000 টাকা, আর লাগাইতে গেছে প্রায় অলমোস্ট 500 টাকা, মানে 10,500 টাকা খরচ হয়েছে টায়ারে। আচ্ছা, এই গেল হচ্ছে এই। আর আফটার মার্কেট পার্টস কী কী লাগানো হয়েছে? প্রথমে আসি হচ্ছে এখানে হচ্ছে rcb র গ্রিপ লাগানো হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে rcb র মাস্টার সিলিন্ডার লাগানো হয়েছে, tdr হোস পাইপ লাগানো হয়েছে, আর ক্লাচটা হচ্ছে rcb র ক্লাচ কেবলটা চেঞ্জ করা হয়েছে, ক্লাচ কেবলটা। আর হচ্ছে আর পিসেরটা হচ্ছে rcb র হোস পাইপ, আর সামনেরটা হচ্ছে tdr এর হোস পাইপ। আর এখানে হচ্ছে faito র রেসিং কয়েলটা লাগানো হয়েছে। আর স্পার্ক প্লাগ হচ্ছে আপনার ngk র, ওইটার নাম হচ্ছে ইরিডিয়াম লেজার, ওইটা লাগানো হয়েছে। আর এয়ার ফিল্টারটা হচ্ছে হারিকেনের এয়ার ফিল্টার, যেটার দাম নিচে প্রায় 4200 টাকা। তো ওইটা লাগানো হয়েছে, ওইটা প্রায় অলমোস্ট 50,000 কিলো যাবে। মাঝে মাঝে ওয়াশ করতে হবে, ওয়াশের নিয়ম আছে কিছু। এই হচ্ছে চেঞ্জ। আর চেঞ্জ বলা যায়, আচ্ছা বল রেসারটা কেনার পরে চেঞ্জ করা লাগছিল একবার। আর হচ্ছে এই টোটাল কয়টা জিনিস চেঞ্জ করছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর হচ্ছে এয়ার ফিল্টার একটা 9টা, আর স্পার্ক প্লাগ একটা 10টা। এই কয়েকটা প্রোডাক্টে টোটাল খরচ গেছে হচ্ছে 18,000 টাকা। 10টা আফটার মার্কেট পার্টস এখানে ইনস্টল করা আছে। আর আরেকটা হচ্ছে সেটা বিগ চেঞ্জ, এক্সজস্ট। এক্সজস্ট আসলে সবাই পছন্দ করে, বাংলাদেশে যেহেতু নিষিদ্ধ তারপরেও সবাই চায় একটু এক্সজস্ট থাক বা একটু এক্সজস্ট নোট। আর এটার ভাই সাউন্ডটা খুবই ভালো, ওইরকম বেশি লাউড না, আর হচ্ছে ফাটা না, এটা জাস্ট বিটটা জোস হয়। আর এই এক্সজস্ট পাইপটা আর হচ্ছে ব্যান্ড পাইপটা সহ সেট আপ সহ এখানে প্রায় 24,000 টাকা খরচ গেছে এখানে। আচ্ছা আরেকটা জিনিস লাগাইছি, সেটা হচ্ছে এই হচ্ছে আপনার মক্সি, এটা হচ্ছে এখানে বিলিং করে আর নিচে এখানে বিলিং করে। তো এটা অনেকগুলো মুড চেঞ্জ হয়, তো এইগুলো লাগাইতে প্রায় আরও 1500 থেকে 2000 টাকা খরচ গেছে এইখানে। দাম টোটাল কাগজ 2 বছর ট্যাক্স টোকেন সহ দাম পড়ছিল হচ্ছে আপনার 2,20,000, আর এক্সট্রা আরও 60,000 টাকা Modification করে এটার এখন প্রাইস ধরা যায় 2,80,000। আর এটার হচ্ছে ঘাড়টা খুব কাঁপাকাঁপি করতো, মানে 50-60 উঠলে এটা হচ্ছে এরকম এরকম লাফাইতো। আর এটার তো সমস্যা এটা, তো ওইটা বল এসে চেঞ্জ করাতে, চাকা চেঞ্জ করাতে ওইটা হচ্ছে এখন কমে গেছে, অনেকটাই কমে গেছে। আচ্ছা এবার হচ্ছে আপনাদেরকে পারফরমেন্স দেখাই। পারফরমেন্স বলতে একটু টানবো, বাট ওরকম রাফ অ্যান্ড টাফ টানার ইচ্ছা নাই, বা কাউকে বলবো না যে টপ স্পিড চেক করা, জাস্ট একটু ট্রাই দিই দেখি কত উঠে। আচ্ছা চলেন তাহলে। আর এক্সজস্টের নোটটা শুনেন, এই হচ্ছে এক্সজস্টের নোটটা। ডিবি গেলেরটা আপাতত লাগানো নাই, লাগাই নিবে, ওইটা হারাই ফেলাইছে। এই হচ্ছে এক্সজস্টের নোট। আচ্ছা চলেন জাস্ট একটা সেফলি রাইড দেই।
4ভিতে ভাই ট্রাই দিতে ভয়ই করে, বুঝছেন। মানে কেউ যদি অন্য একটা 4V চালায়, তো এটা চালাইলে সে বুঝবে এটার পারফরমেন্স, কন্ট্রোলিং, ব্যালেন্সিং সব কিছুই বৃদ্ধি পাইছে। আর এখানে যে উঁচা নিচা তো মানে টানতেও ভয় করতেছে। আর আমি এরকমভাবে টপ স্পিড তুলতে চাই না বা ট্রাই করি না, ইচ্ছাও হয় না, কারণ ভাই সেফ রাইড করাটাই ভালো। দরকার কি একটা টপ স্পিড চেক করার জন্য আপনার জীবনের হুমকি চলে আসে, তো ওখানে দরকার কি, দরকার নেই। তো জাস্ট আমি এমনিই 100 110 এর মধ্যেই রাখতেছি। আর সেট আপ করার পরে টায়ার চেঞ্জ, তারপর আফটার মার্কেট সব কিছু সেট আপ করার পরে একটা বান্দরবন ট্যুর দেওয়া হয়েছে, ওইটাতে প্রায় 990 কিলো ট্যুর হয়েছে আমাদের, না সরি 950 কিলো মেবি। তো ওই ট্যুরে আমিও মাঝে মাঝে বাইকটা চালাইছি, আমার বন্ধু চালাইছে। তবে ভাই মানে ব্রেকিং সব থেকে বেশি মনে আপনার ইমপ্রুভমেন্ট মনে হয়েছে ব্রেকিং, কন্ট্রোলিং আর ব্যালেন্সিং, এই তিনটাতেই ইমপ্রুভমেন্ট হয়েছে ভাই। টপ স্পিড দেওয়া দরকার কি ভাই, আপনার তো লাগবে কি আগে ব্যালেন্স দরকার, কন্ট্রোল দরকার, আর হচ্ছে ব্রেকিং বাইট, এই তিনটা হচ্ছে মেন। এই তিনটা যদি না থাকে আপনার ওই টপ স্পিড পারফরমেন্স বৃদ্ধি করলো ওইটা দিয়ে তো যায় আসে না। আপনার টপ স্পিড বাড়াইলো কিন্তু আপনার ব্রেক ধরে না, আপনার কন্ট্রোলিং পান না, তাহলে তো ভাই ওই পারফরমেন্সের দরকার নেই, তাই না? তো যা হয়েছে যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। তো এই ছিল হচ্ছে টোটাল Modification আর পারফরমেন্স নিয়ে। আমি ভাই ওরকম টানাটানি করি না যে আপনাকে রাফ অ্যান্ড টাফ চালায় পারফরমেন্স দেখাবো, তবে যা বাড়ছে অনেক বাড়ছে। যারা স্টক 4V চালান তারা এটা চালাইলে বুঝবেন যে এটা কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। তো আজকের ভিডিওটা এই ছিল এখানে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, তো কোনো ভুল হয়ে থাকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে এই ছিল আজকের টপিক। তো আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসা অবধি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।